বেরিয়ে
আমার বোর্ডের মধ্যে বসে ও
দাদা দাদা দেখো ইয়ে দিয়ে মারছে।
তাহলে আমাদের বাড়িতে চপ খিচুড়ি দিয়ে দিবা।
ওদিকে যাও বলছো নাকি?
এমনি আমি ছটা
আমাদের বাড়িতে কীর্তন তো
চাপ।
দাদা দাদা, এটা বিস্তার চাই দেখেছো? আমার বাড়িতে হয়েছিল কিন্তু এটা।
কি হলো বলো?
ও এখানে দৌড়ে সিঁড়ি দিয়ে এটা ধাস করেছে বললো কেন?
বসো,
দাদা লেগেছে খুব।
তুমি বাড়ি চলে যাও, সুদর্শন বাড়ি
দাদা, আমাকে সুদা, দাদা, আমাকে ছেড়ে দাও।
না সরি সরি সরি। না এ তোর বাড়ি যাওয়ার কথা ছিল যে।
যাও, তুমিও বাড়ি চলে যাও,
দাদা, তুমি বাধ্য হয়ে যাচ্ছ নাকি?
যাও যাও যাও, চলে যাও।
না দাদা, একটু পরে যাবো, একটু পরে।
না না সরি সরি সরি। দাদা সরি সরি।
পড়তে এসে ছুটি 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 করে।
না দাদা, আমাদের বাড়িতে এক আমার ছেলে আছে কীর্তন ওখানে,
দাদা আমি কিছু করবো না।
ঠিক আছে, যাবা কীর্তন এখন কি সন্ধ্যে
তাই বলছি
সত্যি দাদা ওখানে কীর্তন।
সাড়ে সাতটা আটটা থেকে শুরু হবে।
আমি যাবো ওখানে।
এ তোর এটা লাগিয়ে দিচ্ছি।
দাদা সত্যি ওখানে কীর্তন, কিন্তু আমি তো আমার তো আছে, আমি কেন গেলাম না?
আমার কালকে আমার তো ছিল কালকে মন নেই।
এই এই বসো,
আজকে আমাদের ওই পাড়া
সেই লাগছে তো।
নিজেদের মধ্যে আর কেউ কথা বলবো না, খুব হয়েছে বকর বকর।
তোর সঙ্গে খিচুড়ি খাওয়া
আটটু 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 লাইট।
এই কি হচ্ছে? অঙ্ক বই খাতা বার করো নাও,
বের করেছি।
দাদা আমার খাতা তোমার কাছে।
এগুলো সব চটকাচ্ছে।
না আমার কাছে। আয়
দাদা আমি পিছনে আমার জ্যাকেটগুলো রেখেছি, সবাই মিলে চটকাচ্ছে।
কত তাড়াতাড়ি এসছি, আবার বই আনতে ভুলে গেছি।
সামনে রাখো। খুব ভালো হয়েছে।
আরে বাড়ির সামনে বাস দাঁড়িয়ে ছিল, দাদু চিল্লাচ্ছে কখন থেকে, আমি ঘুমিয়েছিলাম।
এসো
দাদা বই দাও।
স্কেলটা ছিল কোথায় গেল রে?
আমার কাছে একটাই বই আছে, আমি দিতে পারবো।
তোমাকে তো একটা বই দেখেছিলাম।
বন্ধুর থেকে বই নাও।
দেখি তো ব্যাগ চেক করবো।
দাদা আমি পঞ্চম শ্রেণীর বইটা এনে দিচ্ছি।
না,
আছে, আমি দেখেছি।
তোর ব্যাগ চেক করি। সুধা
এই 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 তোমার তো সাহস কম না। বললাম অঙ্ক বই খাতা বার করো, শুধু খাতা বার করে বসে আছো। বই বার করো।
দাদা বই বার করেছি, মানে দাদা বই আনতেই মনে ভুলে গেছি।
তুমি বই খুলবা না? বই খোলো সবাই, অঙ্ক বই খাতা খোলো।
দাদা দাদা দেখছি বই আনতেই মনে ভুলে।
আজকে কেউ আনেনি।
এ তোর বাড়ি বাড়ি এখান থেকে এটুকু, তুই বই আনতে পারবি।
হুম
আমার বই অনেক, আমার বাড়ি অনেক দূর।
হুম এই খাতা এনেছো তো, তাহলেই হবে।
ওর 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 বাড়ি হলো সাত সমুদ্র পার।
আগের দিন নন্দিনী বলো তো কোন অঙ্কটা লাস্ট করিয়েছিলাম?
দাদা আমি বলবো আমি বলবো আমি বলবো আমি বলবো আমি বলবো।
দাদা চুয়াল্লিশ পেজে এই ক করিয়েছিলে, খ ব ঘ হোমওয়ার্ক ছিল।
দাদা
আচ্ছা, তার আগে
কটা লাস্ট করেছে? তার আগে করেছিলে এইগুলো ভাগ
গুণ অঙ্কের মধ্যে, আচ্ছা আগের পেজ উল্টাও, গুণ অঙ্কের মধ্যে কোনটা করে দিয়েছিলাম?
সব কটা একটা কয় প্রথমটা সব হয়ে গেছিল দাদা।
প্রথম সব কটা।
উপরের কথার অঙ্কগুলো সব হয়ে গেছিল,
হ্যাঁ
দাদা
মেলাবো আজকে। বলছি যে
দাদা
বলছি যে হাতে আজকে পরীক্ষাটা দেখে দাও আজকে।
দেরি আছে, পরের দিন দেবো, পরের দিন খাতা দেবো, এটা চিন্তা করো না।
এই গুণ অঙ্কটা হয়নি দাদা কি? দাদা তুমি এটা বলবে আর হবে না ওরকম।
পরের দিন দেবো বলেছি তো, এটা আমি দেখবো। এই শোনো, এই শ্যামল বাবু আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালে এই অঙ্কটা করে দিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এবার হচ্ছে গুণ অঙ্কের, তাহলে গুণ অঙ্ক
কত পৃষ্ঠা
তেতাল্লিশ।
দাদা এই গুণগুলো হয়ে গেছে, এই নাও আমার।
হুম,
দাদা আমার তো হয়নি, তুমি তো দামিনি বাড়ির কাজ দিয়েছে, ভাগের গুণ
হয়েছে আমার? করিস নি,
তোমরা পাশের জনকে নিয়ে এত কথাবার্তা বলবো না
এগুলো দিয়েছে আর এগুলো। ঠিক আছে দাদা। দাদা ওখান থেকে স্কেলটা দাও তো।
তোমাদের না। এখানকার এই গুণগুলোর মধ্যে কোনটা কোনটা হয়েছে? শুধু দুয়েরটা। তাহলে তিনের থেকে শুরু করছি, যারা যারা করে এনেছো একটু মিলিয়ে নেবা।
সব হয়ে গেছে।
তোমাদের আগের দিন তোমরা করে এনেছিলে, মেলাও আজকে,
দাদা আমিও মনে করেছি, আমার খাতাটা চেক করবো।
দাদা এই যে
মেলাও। পেজ নাম্বার তেতাল্লিশ,
দাদা খাতাটা চেক করে একবার। এই তো
ওগুলো না,
পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ, মেলানো শুরু করো।
এই তো
ওগুলো না,
চার শূন্য শূন্য আট একে বাইশ দিয়ে আমরা গুণ করব।
ওগুলো।
তাহলে আট দুগুণে কত?
ষোলো।
ষোলো, ছয়, হাতে থাকলো এক, দুই শূন্য শূন্য আর এক, তাহলে দুই শূন্য শূন্য, চার দুগুণে আট।
দাদা এগুলো তো করেছি।
একক ঘরে কাটা চিহ্ন দিয়ে দিলাম।
দাদা মানে ভুল করে বাইরের খাতায় করে ফেলেছি।
দুই দিয়ে, ঠিক আছে, দুই দিয়ে আট দুগুণে ষোলো, ছয়, হাতে থাকলো এক, দুই শূন্য শূন্য আর একে একই হয়, দুই শূন্য শূন্য, চার দুগুণে আট।
শূন্য আর আট। দাদা ওইটাই বসে গেল না নিচে?
হ্যাঁ, ওটা ওটা বসিয়ে দিলেই হবে, অসুবিধা নেই,
দাদা এটা কত পেজে?
সব বোর্ডে লেখা আছে, ভালো করে বোর্ড দেখো। তাহলে ছয় আর কাটা চিহ্নে ছয়, ছয়ের এক যোগ করলে এক শূন্যতে
সাত,
এক আট।
আট শূন্যতে আর আট, ঠিক আছে।
ঠিক হয়েছে দাদা,
আচ্ছা, তিনের পরে চলে আসি চার। যার যার ঠিক হবে রাইট দাও। এই সৌম্য রাইট দাও।
ঠিক হয়েছে দাদা।
আমি তো ভাগ অঙ্কগুলো করে এনেছি।
গুণ অঙ্ক তো আগের দিন করে এনেছিলে, তোমার খাতা কোথায়?
ও
দাদা
আমার খাতা
আমার মানে আমি এই খাতে করতে না পেরে মানে ভুলে বাড়ির খাতে
তাহলে করে আনুনি, ফাঁকিবাজি।
একবার না সত্যি। দাদা ওটা কি গো রেগুলেটর?
চারের অঙ্কটা পাঁচ এক শূন্য তিন, একে গুণ করবো তেরো দিয়ে।
ওগুলো রেগুলার ওয়াইফাই। পাঁচ
তাহলে প্রথমে তিন দিয়ে করি, তিন তিরিক্ষে তিন শূন্য, তিন একে তিন পাঁচা, এককের ঘরে কাটা চিহ্ন, তিন একে তিন শূন্য, এই এক শূন্য,
ছয়, শূন্য, তিন, পনেরো, তিন, শূন্য,
শূন্য এক
এক একে পাঁচ একে
এক, পাঁচ,
পাঁচ
যোগ করব নয়, তিন শূন্য তিন, তিন শূন্য পাঁচ আর একে
তিন,
ছয়
ছয়, ছয়,
ছয়, এই পাঁচ আর একে মিলেছে সবার?
দাদা ঠিক।
হ্যাঁ।
দাদা দেখি আর মিলে গেছে। এরকম
যার যার মিলেছে রাইট দাও।
দাদা নেক্সট।
মার্শালের মতন
পাঁচের না না,
দাদা ওই জায়গাটা তো দেবে।
দাদা দেখো সৌম্য এখন
কমপ্লেন্ট করব না, তুমি কোনো কমপ্লেন্ট করবা না।
দেখো রাইট।
তোমার কাজ কি? অঙ্ক করতে এসছো, অঙ্ক করবা, কমপ্লেন করতে তো আসুনি।
দাদা আমার যখন ঠিক আছে ঠিক আছে দাদা, আমি যখন অঙ্ক করে নিয়ে আসতাম না তখন সবাই বলতো কেন আজকে সম করে নিয়ে আসতাম।
তুমি কমপ্লেন্টও করবা না। কাজ ভালো করেছে, তুমি লেখো।
মাকে বলবা।
হুম, তিন দিন টাইম দিয়েছি তোমাকে। মাকে বলবা।
আমি
আমি দুই দিন করে করে আনতে বলে দিয়েছিলাম, দুই দিন বেশি।
তিন দিন মিথ্যা কথা বলিস না।
আচ্ছা থাক, ঠিক হয়েছে।
ও তুমি ভাগগুলো গুণগুলো কবে দিলে? আমি তো ভাগগুলো শুনেছি।
আমি বোর্ডে না লিখিয়ে দিই বাড়ির কাজ, তুমি লিখে নিয়ে যাও না।
তারা চুপ করে বসে থাকে।
আমার সব মনে থাকে দাদা।
দাদা এবার কিন্তু এরা কমপ্লেন করছে।
হুম, এই নাও পাঁচেরটা, শুধু কমপ্লেন।
হ্যাঁ দাদা।
এই তুইও তো কমপ্লিট করলি না।
আবার তুমি বকো। দুই তিন চার ছয়কে বিয়াল্লিশ দিয়ে গুণ করবো।
দাদা
কথা না, আমি সব কটা অঙ্ক মেলাবো তারপরে কথা বলবো।
আমি কিছু কমপ্লেন করছি না। তাহলে কেউ যদি কিছু বলে তাহলে সেটা কমপ্লেন হয়ে যাবে।
অবশ্যই।
কমপ্লেন
আচ্ছা ছয় দুগুণে কত?
কথা বলা যাবে না। বারো।
বারো,
বারো।
আয় থাকলো এক। চার দুগুণে আট আর একে
নয়।
নয়,
নয়, তিন দুগুণে
ছয়।
ছয়,
দুই দুগুণে
দাদা সরো।
চার,
চার, শূন্য।
দাদা ক্রস শূন্য দিলেও হয় দাদা।
ও ক্রস, সরি। চার ছয় চব্বিশের চার হয়ে থাকলো দুই, চার চারে ষোলো আর দুয়ে
চব্বিশ। দুই। সতেরো, আঠেরো।
সতেরো,
আঠেরোর আট হয়ে থাকলো
এক।
এক,
এক, তিন চারা বারো আর একে তেরো তিন হয়ে থাকলো
তেরো। এক।
এক, নয়,
এক, চার দুগুণে আট আর একে নয়, যোগ করে দিই তাহলে
নয়।
দুই,
দুই, নয় আর চারে তেরো তিন হয়ে থাকলো
তিন, এক,
এক।
এক, আট আর একে নয় আর ছয়
চোদ্দ পনেরো।
পনেরো, চোদ্দো, পনেরো, পনেরো আর
তেরো
তাহলে পনেরো,
পাঁচ আঠাশ, এক,
তেরো। আট।
চার আর তিনে সাত আর একে
পাঁচ, আট।
আট।
আট, সাথে থাকলো নয়।
একে নয় বললি কেন?
দাদা বলছি যে এরকম কি যোগ চিহ্ন দিতে হবে?
দুই একটা করি।
হ্যাঁ, যোগ করার সময় অবশ্যই যোগ চিহ্ন দিতে হবে
দাদা নেক্সট।
আর গুণেও
তোমাকে।
দাদা ছয় নম্বর।
হ্যাঁ, গুণের অঙ্ক তুমি এখানে যোগ করছো তো, আগে বিয়োগ দিতে হবে, দিতে
আর ভাগে বিয়োগ দিতে হবে। আমি তো কিছুই দিইনি।
দাদা আমি গুনে দিই না তো কখনো কেউ কিছু বলে না।
হবে।
দাদা আমি দিই।
যারা গুণে যোগ দাও না দিতে হবে, গুণে যোগ দাও না, ভাগে বিয়োগ চিহ্ন দাও না, এগুলো তারা কিন্তু অঙ্কটা ভুল।
আমি ভাগে বিয়োগ চিহ্ন দিই,
গুণে যোগ দিয়েছো?
আমি গুনে যোগ দিতে বলি।
ইয়েস,
যোগ দাও,
আমি দিচ্ছি।
দাদা আমার দেওয়াই আছে।
ঠিক আছে।
আমারও
আচ্ছা ছয়ের কোশ্চেন, সাত পাঁচ আট একে গুণ করব ছাব্বিশ,
পঁচিশ, ছাব্বিশ,
কি ভুল বলে।
ছয় আটটা আটচল্লিশের আট হয়ে থাকলো চার, পাঁচ ছয় তিরিশ আর চারে
আট, এক,
ছত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশের চার হয়ে থাকলো তিন, ছয় সাতটা
চৌত্রিশ, তিন, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ।
আর তিনে
দাদা আমি
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আমার রাইট দিতে হবে না, সব রাইট দিয়ে দিচ্ছি। দাদা আমি চারেরটা করছি।
এবার দুই দিয়ে আট দুগুণে আট দুগুণে
ষোলো।
ষোলো,
ষোলো ছয় হয়ে থাকলো এক, পাঁচ দুগুণে দশ আর একে
এক,
দশ আর একে এগারো
এগারো।
এগারোর এক হয়ে থাকলো এক, সাত দুগুণে চোদ্দো আর একে।
এক।
পনেরো।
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 শুভজিৎ তুমি এগুলো করে আনোনি বাড়ি থেকে?
কেউ করে।
ভুলে গেছিলাম দাদা।
ও ভুলে গেছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আট, ছয় আর চারে কত?
আচ্ছা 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 দাদা।
দশ দশ
দশের শূন্য হয়ে থাকলো
হ্যাঁ।
এক
এক, পাঁচ আর ছয় আর একে
পাঁচ আর একে সাত,
সাত নয়
সাত, পাঁচ আর চারে
নয়।
নয়
নয়, সামনে থাকলো এক।
দাদা যোগ চিহ্ন দিতে হবে?
দাদা দাঁড়াবো, আমি একটু টুকবো, আমার ভুল হয়েছে।
হ্যাঁ টোকো,
দাদা যোগ চিহ্ন দিতে হবে?
হো গয়া।
অবশ্যই যোগ চিহ্ন দিতে হবে।
দাদা নেক্সট। ওইটা মুছে দাও।
আমি বুঝবো দাদা, আমার মুছতে স্যাটিসফাইং লাগে দাদা, আমি বুঝবো।
তোমার মিলেছে? তুমি হাতই পাবা না, ওই মাথা বলছি।
আমি পারবো দাদা, আমি
আসো
আমি
পাবো দাদা, আমি পাবো।
দেখি তোমার হাত কত যায় দেখি কোথায়।
পাবো।
দাদাকে হাত ব্যথা।
হ্যাঁ হয়েছে, যাও
দাদা
দাদা আমি
না।
এইগুলো মুছে দে, এগুলো মুছে।
দাদা আমি
এই ওটা
দাদা উত্তর পাচ্ছি না।
ওর টুক ছিল।
দাদা আমি টুকবো তো।
আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়াও।
দাদা করে দাও।
আরে আমি এটা মুছে দেবো।
না
ঠিকই আছে দাদা। দাদা আমি করে দেবো অঙ্কটা, আমি ভালো পারি অঙ্ক।
দাদা আমি মুছবো।
তুই দাদার অঙ্ক দেখে করিস কেন?
দাদা না করে
দাদা অঙ্ক দেখো কোথায় করছে?
ওই যে
চার ছক চব্বিশ, চব্বিশে চার, হাতে থাকলো দুই, চার চার ষোলো, চার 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 কত দাদা? ষোলো না?
এক নয় সাত শূন্য।
দাদা আমি বুঝবো, পারবো পারবো।
না বলেছি না, জায়গায় যাও। না দাও, ও আগে বার অন্য লোকের অঙ্ক মুছে মুছে দাও, জায়গায় যাও পরে।
এই যা যা। দাদা চার চার ষোলো। ও দাদা ওটা রেগুলেটর।
না
ষোলো ষোলো
ওটা ওটা ওয়াইফাই।
ওটা জায়গায় গিয়ে বসো।
চার ষোলো, এক থাকলো আট, হাতে থাকলো এক, এক তিন
কোথায় দাঁড়াই, কোথায় যাই?
ভুল করেছে সুদর্শন।
কিসের ভুল?
দেখেছো আবার লোকের খাতা দেখে।
ভুল করেছি
দাঁড়া দাদা,
দাদা। পাঁচেরটা কত উত্তর হবে?
এ হ্যাঁ ঠিকই আছে, পাশেরটা বলছি
সাতেরটা এক দুই আট।
দাদা। ওইখানে সাথে পাশে দুই হবে, দুইটা মুছে গেছে।
দাদা আমার উত্তর ঠিক আছে, দেখো সৌগত আমাকে ভয় করে দিচ্ছে।
না না ঠিক আছে ঠিক আছে, সরি সরি, আমি ওটাই ইয়ে করলাম, আমি পাঁচ ভাবলাম।
এই বসো, আবার বসো।
আমার তো গেছে।
দাদা নাও কর।
আচ্ছা তাহলে প্রথমে তোমার মিলছে এগুলো
তারা তিন, হাতে থাকলো এক, তারপরে
এমনি
এম কই গেল? হ্যাঁ
আট আর ছয়
ঠিক আছে। আচ্ছা আট দিয়ে একে গুণ করলে কত?
ওই তো
আট।
একে পনেরো, পাঁচ, হাতে থাকলো এক, এক তিন ছয় সাত, সাত আর
এখানে এক দিয়ে গুণ করলে দুই, এক একে। এই তুমি চিল্লাচ্ছ কেন? এই
এই তো ডাকছে, ভর উঠেছে।
আট, চার এক নয়। কি হলো দাদা?
চিল্লাচ্ছ কেন?
কোথায়? আমি তো অঙ্ক করছি।
দাদা ভুলে ও ঘুমাচ্ছে মনে হয়।
দাদা ওর ভর উঠেছে বলে।
মুখে আওয়াজ করবো না।
তারপরে
আচ্ছা এবার শোনো, তাহলে এই কয় ঘরে কাটা চিহ্ন? সাত দিয়ে আট গুণ করলে, এই কি বললাম, মুখে আওয়াজ করবো না।
সাত সাত আট।
না
তোমার হাসি পাচ্ছে। এই না, তুমি ব্যাগ উঠে বাড়ি চলে যাও, যাও যাও, তোমার হাসি পাচ্ছে না, বাড়ি যাও, যাও বাড়ি যাও, পড়তে হবে না।
না
দাদা
কি করে
দাদা
মা
বাড়ি যাও, ব্যাগ গোটাও, বাড়ি গিয়ে ফোন করবো, যাও
না দাদা, না দাদা, না দাদা, না
দাদা দু
যাও।
না
মিনিট
ক্লাসের মধ্যে শুধু হাসি হাসি হাসি।
আবার আসছে দাদা।
দাদা, জানো একটা এরা হাসাচ্ছে আমাকে।
দাদা করো তুমি।
তোমার কি?
মা
তুমি আসবে না?
ও দাদা,
না, কথা না। এই শোনো, সাত দিয়ে গুণ করি,
তোমার
ওরা হাগু
সাত আটটা কত?
মা কি করছে?
ছাপান্ন,
ছাপ্পান্ন, ছয় হাতে থাকলো পাঁচ, সাত গুণে চোদ্দো আর পাঁচে
ছয় হাতে পাঁচ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি,
চোদ্দো আর পাঁচ
চোদ্দ, চোদ্দ আর পাঁচে উনিশ,
উনিশ।
উনিশের নয় হাতে থাকলো সাত একে সাত আর একে
এক, আট,
স্পাইডারম্যান। মা কি করছে?
আট, ছয় আর দুয়ে কত?
আট,
হ্যাঁ,
আট, নয় আর একে হাতে
দশ,
কত নম্বর করছো?
থাকলো এক, আট আর একে
সাত,
নয়,
নয়। রাইট।
আট, তারপরে
রাইট।
আটের অঙ্কটা
আমি রাইট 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 রাইট।
তিন পাঁচ ছয় বাই এক দুই দুই।
একশো বাইশ,
আচ্ছা, এটা তিনটের অঙ্ক।
দাদা আমার ছয় পর্যন্ত হয়ে গেছে, সাতেরটা করছি।
ভুল করেছে।
আচ্ছা, দুই দিয়ে ছয় গুণ করলে বারো দুই হাতে থাকলো, পাঁচ
এক,
রাইট এটাকে বলে
দুগুণে দশ আর একে
এগারো,
রাইট।
হাতে থাকলো, তিন দুগুণে ছয় আর একে।
এক, সাত।
সৌম্য তোমার মিলছে না করছো?
করছে ও।
বলো, মুখে কথা বলো।
আমার হয়ে গেছে কখন?
এগুলো হয়ে গেছে? ঠিক আছে, মেলাও। আর তাহলে একক ঘরে কাটা চিহ্ন দেখো, দুই দিয়ে আবার গুণ করতে বলেছে না, তাহলে এই সংখ্যাগুলোই বসিয়ে দেবো।
তাহলে একটাই বসিয়ে দেবো।
দাদা সাতশো বান্ন।
এবার হচ্ছে এখানে একক ঘরে দিয়েছিলাম, এবার তাহলে দশকের ঘরে এক দিয়ে তিনশো ছাপ্পান্নকে গুণ করলে সেই তিনশো ছাপ্পান্নই হবে, বসে গেল।
সেই তিনশো ছাপ্পান্নটাই
মাত্র অঙ্ক ভুল করেছি।
তাহলে দুই
রাইট।
দুই আর একে
তিন
তিন
চার তিন চার তিন
চোদ্দ চার, তারপর চোদ্দ চার
চার তিন চার তিন দুই
সাত আর একে আট আর ছয় চোদ্দ চার হাতে থাকলো,
চার হচ্ছে এক
চার হাতে এক,
এক,
পাঁচ আর একে ছয় আর সাথে
তিন
তেরো তিন হাতে এক,
তেরো তিন হাতে এক আর চার এক।
চার।
চার।
ও দাদা,
দাদা আমার সাত আগে সাত করবো।
ও ঠিকই আছে।
ও দাদা, তুমি এত খাটনি করছো কেন? এর চেয়ে ভালো তুমি তা তুই চুপ কর না।
তুমি ওখানে যোগ দিয়েছো কেন? যোগ চিহ্ন।
সুরজ কি যেন নাম ও, তুমি ওখানে ছয় আর এক যোগ করে দাও, দিয়ে তা সাত হয়ে গেল, দিয়ে সাত।
সাথে সাথে চোদ্দ, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে।
দাদা দাদা
তুমি ওখানে যোগ চিহ্ন দিয়েছো কেন?
তুমি এক্সট্রা করে সাতের সাথে ছয় যোগ করলে তারপরে একশো
ও দাদা
ও হ্যাঁ হ্যাঁ, এটা গুণ চিহ্ন হবে, তাই তো?
লাগবে।
এটা গুণ চিহ্ন হবে, ঠিক ঠিক ঠিক।
তুমি যোগ চিহ্ন দিয়েছো, তাই জন্য আমার মিলছে না অঙ্কটা।
Thank you বলো।
হুম, ধন্যবাদ।
Thank you,
দাদা বাংলা ভাষায় দাদা হচ্ছে বাংলা
দাদা একটু এদিকে তাকাও। ও দাদা,
your welcome.
আমরা
দাদা এরকম রাইট
তোমার দিকে তাকাতে হবে?
তিন ছয় সাত।
গাদা গাদা রাইট দিয়ে রেখে।
তাহলে আমিও তো দেখাবো রাইট।
ওরম করে বাজে ভাবে কেউ রাইট দেবে না খাতায়।
দাদা আমার রাইট গুলো ঠিক আছে তো?
দাদা আমার
না,
আমার রাইট গুলো, আমারটা আমারটা তো আরো ঠিক।
হ্যাঁ নন্দিনীটা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
দাদা আমারটা
কালি পড়ছিল না দাদা পেনে।
না
দাদা আমার
এটা রাইট।
ঘাসে
সাত।
নটা সব থেকে ভালো হয়েছে।
দাদা আমি নয়টা করছি।
এই নয়টা।
এটা দাঁড়িয়ে ধানের চারা।
দাদা নয়টা করবো না, প্লিজ প্লিজ। এটা খুব সহজ।
তোর জন্য, ও দাদা ওর জন্য দাঁড়িয়ে থাকবে না।
দাদা করো।
আরে এরা চুপ না করলে কি করে করবো? এত বকে কেন এরা?
এই বকেছে বকেছে।
দাদা আমার মাথা ব্যথা হয়ে যাচ্ছে তোর বকানি শুনে।
চুপ করো। নয়টা।
দাদা নয়টা করে দাও।
বাবা। চার একে চার, চার দুগুণে আট, চার পাঁচা
পাঁচশো একুশকে
একশো চুয়াল্লিশ।
কুড়ি, চার একে চার, চার
একশো চুয়াল্লিশ দিয়ে গুণ করবো।
আমার কান ফেটে
চার
দুগুণে আট,
গেল।
একে
চার।
চার পাঁচা কুড়ি,
চার দুগুণে চার পাঁচা কুড়ি।
এক একে এক, দুই একে দুই,
একক করে কাটা চিহ্ন। আবার দেখো চার দিয়ে গুণ করতে বলেছে না, তাহলে এটাকেই বসিয়ে দেবো।
হ্যাঁ একই, ওপরে এক যেমন আছে তেমন।
দুই একে দুই,
এবার দেখো আগের বার এককের ঘরে কাটা দিয়েছিলাম, তাহলে এবার দশকের ঘরে।
চার এক দুই,
এবার এক দিয়ে গুণ করছি মানে যা আছে তাই বসিয়ে দেবো।
এক একে এক, দুই একে দুই, পাঁচ একে পাঁচ।
হাতে থাকলো এক, আর এক নয় নয়, আর একে দশ, দশে শূন্য, হাতে
একদম।
আবার উত্তর হবে সাত পাঁচ শূন্য চব্বিশ।
থাকলো এক, এক দুই একে চার একে পাঁচ,
আচ্ছা তাহলে চার আর শূন্যতে চার,
চার।
পাঁচ এক সাত।
বারো দুই, তারপরে নামবে।
দাদা হয়ে গেছে আমার।
বারো দুই হাতে থাকলো।
এটা পঁচাত্তর হাজার চব্বিশ।
দাদা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তোমার বলার দরকার নেই।
আর একে নয়, আর একে দশ, হাতে এক ছিল,
আঠেরোর আট হাতে।
আচ্ছা তুমি বলো, হ্যাঁ তুমি একাই বলো, বলো।
দাদা আমার ঠিক আছে। দাদা আমার রাইটগুলো ঠিক আছে।
তারপরে হাতে এক আছে, দুই আর
দাদা
আমি দেখবো, এখন বসো, পরে
দুয়ে চার।
রাইটগুলো ঠিক আছে।
দেখবো, বসো। আমি দেখবো না, দেখবো না,
দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও না, প্লিজ প্লিজ।
ও এ সুদা শোন,
না তুমি এত কথা শোনো না কেন? দেখবো বলেছি সময় করে।
দাদা তারপরে হাতে এক আছে, দুই আর দুয়ে চার, একে পাঁচ, আর
হুম,
দাদা ওখানে আঠেরোর আট বসতো না?
ওইখানে সাত।
ওই রাইট,
আঠেরো কত কি? আট আর একে নয় আর একে দশ,
একটা পেন দেন না ঠিক আছে।
এটা <laughs>
ও ও ও
ওয়ান পেন।
এটা পৃথিবীর সবথেকে বড় রাইট।
ঠিক আছে। আচ্ছা দেখো কার কার মিললো না।
আমার মিলেছে।
দাদা আমার মিলেছে সাত পাঁচ শূন্য দুই চার।
দাদা হোমওয়ার্ক
দাদা মিলেছে,
কালো কালো দাদা ভালো হবে।
দাদা ভাগগুলো তো করিয়ে দেবা।
হুম, ভাগ করে দেবো,
দাদা মিলিয়ে দাদা মে I,
homework দিবা না?
দেরি আছে
দাদা মে I drink water?
না।
এটাও নীল কালি। এই মুটকি দে, মুটকি ছাড়া চলবে।
নো নো নো।
ও তুমি না বললে কেন? তুমি হ্যাঁ বলতে পারতে।
নীল কালো দিচ্ছি, কালো দিচ্ছি, কালো দিচ্ছি।
আমরা বাঙালি। এটা কালো বেশ করেছে।
তো ইংরাজিতে বলবে।
মুটকিটা যেন ঢিলে হয়।
আচ্ছা তোমাদের আজকে আর ভাগ অঙ্কগুলো করাচ্ছি না, পরের দিন ওগুলো মিলিয়ে নেবো।
হ্যাঁ
আজকে না নতুন এক ধরনের অঙ্ক শেখাবো, সময়ের অঙ্ক।
সময় অঙ্ক।
পেজ নাম্বার পঁয়তাল্লিশে চলো,
চলো।
চলে গেছি শুরু করে
পেজ নাম্বার পঁয়তাল্লিশে।
প্লেনে উঠলাম, পঁয়তাল্লিশে চলে গেলাম।
করবো পঁয়তাল্লিশ।
এক ঘন্টার জার্নি প্লেনে।
দাদা এরা কি চুপ করতে পারছে না? তুমি বলো না, ওরা শোনো।
চুপ করে গেল, কত সুন্দর। আচ্ছা দেখো এখানে দেখো কয়ের অঙ্ক আছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ।
পঁয়তাল্লিশ পাতার কয় তোমাদের জন্য বই নেই না? পঁয়তাল্লিশ পাতা এখানে ক পেয়েছো?
হ্যাঁ।
দেখো কয়ের অঙ্কটা বলেছে, তোমাদের হয়ে গেছে নাকি বাড়িতে সব করে ফেলেছো?
না
বাহ, স্কুলে হয়ে গেছে?
না
বললে হ্যাঁ।
দাদা আমি এই অঙ্কগুলো সব জানি।
দাদা এটা চারশো আশি সেকেন্ডে কত মিনিট? এটাকে চারশো আশিকে ষাট দিয়ে ভাগ করতে হবে।
দেখ কোনগুলো কি করলো?
দাদা আমার অঙ্ক করা হয়ে গিয়েছে।
ও সরি দাদা,
তো তুমি কি
কোনগুলো কোনগুলো ওরা?
দাদা সরি। আমি
না তুমি বারবার ভুল করে সরি বলবে, এটা আমাদের মানতে হবে কেন? কি হয়েছে? বাহ খুব ভালো হয়েছে, যাও।
ওকে মারছো ঠিক করে দিতাম।
দেখি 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 তোমার।
দাদা কি হয়েছে?
দেখো কি ক্ষেত্রে
ও সরি বললো তোমায় দাদা।
তোমার ঠাস করে চর মারুক, একটা সরি বলুক, ভালো লাগবে। এই মারো তাহলে। না মারতে হবে না, সরি বলো এবার।
সরি।
হুম, হয়েছে ভালো। চোখের মধ্যে তুমি পেন ঢুকিয়ে দিয়ে মেরে ফেলে বলবো সরি।
ও দাদা,
না দাদা, আমি এটা দেখতে গিয়ে এরকম লেগে গেছে।
আবার তুমি পেন নিয়ে গিয়ে চোর কাছে, ও দেখো আবার লাগলো। ও কি,
চোখের মধ্যে পেন ঢুকিয়ে দিয়ে বলছে সরি।
চোখের মধ্যে পেন ঢুকিয়ে বলবে সরি।
বলতো কি লেখা?
আমার নিজে হাসছে, লজ্জা।
চারশো আশি সেকেন্ডে কত মিনিট?
একদম লজ্জা নেই, ভদ্র ছেলেগুলো এরকম হয়, কোনো সভ্যতা নেই।
এটা কি লেখা আছে? এটা
ছি ছি ছি। এ নাও, কয়ের অঙ্কটা দাও কি বলেছে? বলেছে কি চারশো আশি সেকেন্ডে কত মিনিট? চারশো আশি সেকেন্ডে কত মিনিট?
কত মিনিট?
এইগুলোর জন্য আমাদের ছোট ছোট সূত্র কতগুলো জানা উচিত। বলো তো মুন্নি, এক মিনিট মানে কত সেকেন্ড?
এক কোন অঙ্ক দাদা? আমি বলবো
বলো সৌগত, বলো
এক মিনিট, এক মিনিট মানে হচ্ছে তিরিশ তিরিশ সেকেন্ড।
বলো তুমি বলো।
হ্যাঁ আমি বলবো।
আমি বলবো, এক মিনিট মানে ষাট সেকেন্ড।
বলবো ষাট সেকেন্ড।
পারোনি তারপরে চিল্লাচ্ছ কেন গাঁগা করে?
ষাট সেকেন্ড না, ষাট একে ষাট, ষাট দুগুণ ষাট।
দাদা আমাকে তো করতে
তোমার পরে দেবো। এই শোনো, এক মিনিট মানে কি ষাট সেকেন্ড।
ষাট
এইখান থেকে কতগুলো জিনিস তোমরা ছোট্ট করে জানতে পারবো। দেখো আমি ধরো বোর্ডে লিখছি, এটা কোনো অঙ্ক না, আমি যদিও কয়ের অঙ্কটা করি সূত্র না, এটা একটা ছোট জিনিস বোঝা যায়, এগুলো তো তোমরা জানোই।
এক ঘন্টায় ষাট মিনিট
এক মিনিট
সমান সমান ষাট সেকেন্ড।
না, হ্যাঁ টুকতে পারো, মিনিট আর এদিকে লিখি, না ঢুকলেও হবে, এদিকে মিনিট লিখি, এদিকে সেকেন্ড লিখি,
না নাটকলেও হবে।
মুশকিল করে
হয়ে গেছে। আচ্ছা মিনিটের ঘরে এক লিখলাম, তাহলে সৌম্য এক মিনিট মানে কত সেকেন্ড?
এক মিনিট মানে এক মিনিট আর মানে ষাট সেকেন্ড। তোকে বলতে বলেছি আমি?
ষাট সেকেন্ড। তার মানে কি মিনিটের ঘরে এক লিখলে সেকেন্ডের ঘরে ষাট লিখতে হবে।
হ্যাঁ,
এইবার একটা ছোট্ট জিনিস ভালো করে বুঝবা, ঠান্ডা মাথায় ভালো করে।
এক ঘন্টা।
মিনিট থেকে সেকেন্ডে যেতে গেলে এক থেকে ষাট এসছে না, কি করে এলো বলো?
আমি
ও জানে তো,
এক থেকে ষাট এসেছে কি করে?
বলবো দাদা আমি, কারণ এই এক মিনিটে ষাট সেকেন্ড হয় বলে।
বলো। এটা এইখানে তো বোঝার বিষয়, ভালো করে শুনবা। মিনিট থেকে সেকেন্ডে যাচ্ছি না, এক থেকে ষাটে যাচ্ছি, তাহলে এক ছোট না ষাট বড়?
সব কথা দাদা। ষাট বড়,
ষাট বড়।
এক ছোট তাহলে একই, তাহলে ছোট থেকে বড়তে যাচ্ছি না, ওই জন্য ভালো করে বুঝবে।
হ্যাঁ, ভাগ
এক থেকে ষাট এসেছে ষাট দিয়ে গুণ করে, এককে ষাট দিয়ে গুণ করলে হয় কত?
ভা ভাবা ঘা
ষাট
ষাট।
ষাট।
একে ষাট।
তাহলে এক মিনিট মানে ষাট সেকেন্ড কি করে এলো? মিনিটকে ষাট দিয়ে গুণ করে হলো। এবার উল্টো প্রসেসে আসি,
দাদা
ও দাদা আমি বলবো, যত
এখন এখন কোনো কোশ্চেন করবো না, পরে।
এ
এখন কোনো কোশ্চেন না, কোনো কথা না, আমি শুনবো, সব সময় হলে শুনবো।
যত নিচের দিকে আসবে তত গুণ।
এবার দেখো, মনে করো মনে করো আমি ষাট সেকেন্ডে আছি, হয়েছে? ষাট সেকেন্ড মানে এক মিনিট,
মিনিট মিনিট করতে গেলে ভাগ করতে হবে, ভাগ করতে
হ্যাঁ ভাগ করতে হবে।
ও দাদা আমি বলবো,
তাহলে ষাট কে ষাট একে ষাট না, তাহলে ষাট দিয়ে ভাগ করলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখো, তাহলে মিনিট থেকে সেকেন্ডে যাচ্ছি, তাই তো?
গুণ
তাহলে এক থেকে ষাট হলো, সংখ্যা বাড়লো না কমলো?
কম বাড়লো,
সংখ্যা বাড়লো, তাহলে কি করতে হবে?
ও দাদা
বাড়াতে গেলে
আমি আরেকবার বোঝাবা?
গুণ।
বোঝাবো তো, দেখানোর প্রয়োজন নেই,
দাদা হয়ে গেছে। গুণ দাদা,
উপর দিকে গেলে, ও দাদা বলবো, উপর দিকে গেলে হবে ভাগ আর নিচের দিকে আসলে হবে গুণ।
দাদা গুণ।
ওসব আমি জানতে চাইনি।
হাই গাই
আমি বললাম যে এক মিনিট সময় ষাট সেকেন্ড তো,
হ্যাঁ
হুম
তাহলে মিনিট থেকে সেকেন্ড আনার সময় সংখ্যা বাড়লো না কমলো?
কমলো কমলো
বাড়লো,
বাড়লো।
বাড়লো
এক মিনিট ছিল ষাট সেকেন্ড হলো, বাড়লো না? তাহলে বাড়াতে গেলে আমরা কি করব? গুণ না ভাগ?
ভাগ করবো, ভাগ
গুণ।
গুণ গুণ
সরি গুণ করবো,
একবার বলবো, বাড়ানোর জন্য আমাদের কি করতে হয়?
গুণ করতে হবে।
গুণ। তাহলে এককে ষাট দিয়ে গুণ করে সেকেন্ড এসে।
হ্যাঁ
এবার উল্টো প্রসেস, ষাট সেকেন্ড ছিল এক মিনিট হলো, তাহলে সেকেন্ড থেকে মিনিট আসছে কি করে? কমে যাচ্ছে না?
হ্যাঁ ভাগ করতে হবে, ভাগ ভাগ
কমে গেলে ভাগ হলো। এবার ভাগ আর গুণ কত দিয়ে করবো, তাহলে কখন ভাগ করবো কখন গুণ করবো বুঝতে পারলাম।
হ্যাঁ
এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে মিনিট থেকে সেকেন্ডে গেলে বড় সংখ্যা আসে, বড় সংখ্যা আসবে কি করে?
সেকেন্ড।
গুণ করে।
দাদা মশা কামড়েছে খুব,
মশা তুমি মারলে ওখানে কামড়ায়নি তোমার।
আগে কামড়েছি তারপরে মেরেছি।
উড়ে গেল।
আচ্ছা একটুখানি একইভাবে দেখো, সেকেন্ড ছিল ষাট, মিনিট হলো এক, তাহলে সেকেন্ড থেকে মিনিট হলে সংখ্যা কমে যাচ্ছে, তাহলে ভাগ করবো না গুণ করবো?
বাইরে কমে যাচ্ছে,
ভাগ
ভাগ করবো। এখন প্রশ্ন হচ্ছে কত দিয়ে করবো? এটার জন্য লাগবে এক মিনিট মানে কত সেকেন্ড?
ষাট সেকেন্ড।
তাহলে যখন আমি মিনিট থেকে সেকেন্ডে যাব ষাট দিয়ে
ভাগ করব,
মিনিট থেকে সেকেন্ড বড় হচ্ছে, তাহলে গুণ করব।
গুণ করব,
একইভাবে উল্টো, সেকেন্ড থেকে মিনিট কমে যাচ্ছে মানে
ভাগ করবো,
ভাগ করব।
ভাগ করবো। বুঝতে পেরেছো? আচ্ছা এবার এবার প্রশ্ন চলে আসো। বলেছে কি চারশো আশি সেকেন্ড মানে কত মিনিট? ভালো করে বুঝবা, সেকেন্ডের ঘরে লেখা আছে মনে করো চারশো আশি, সেখান থেকে আমাকে মিনিটে আনতে হবে, তাহলে সেকেন্ড থেকে মিনিটে আসলে সংখ্যা কমবে না বাড়বে?
আমি জানি কমবে, ভাগ
কমবে।
কমবে, তাহলে কি করবো?
করতে হবে, ভাগ করবো।
ভাগ কমবে, ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো
স্যার মেয়েদের দিকে জিজ্ঞেস করছি কেন, আমাদের জিজ্ঞেস এক দিয়ে ষাট দিয়ে কেন?
বলো? কত দিয়ে ভাগ করবো? ষাট দিয়ে, কারণ কি এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে ষাট দিয়ে ভাগ করতে হবে।
এক মিনিট ষাট সেকেন্ড। ও হ্যাঁ হ্যাঁ ষাট দিয়ে
বুঝতে পারলাম? তাহলে তাহলে কি লিখ, তাহলে করবো কি চারশো আশি কে ভাগ করবো কত দিয়ে? ষাট দিয়ে।
ষাট।
তাহলে এবার তাহলে দেখো ষাটের শূন্য নিয়ে আমরা মাথা খাটাবো না, আমরা মাথা খাটাবো ছয় নিয়ে।
হ্যাঁ
ছয়ের ঘরে নামতা পড়ে দেখি কখন এটা আসছে। তাহলে ছয়ের ঘরে যদি নামতা পড়ি, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয়
হ্যাঁ
দাদা আটের ঘরে
চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ,
ছয়শো
ছয় সাথে বিয়াল্লিশ, ছয় আটটা
ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটটা
আট
আটচল্লিশ,
আটচল্লিশ। তার মানে কি পেলাম? ছয়কে আট দিয়ে গুণ করলে আটচল্লিশ আসে। তার মানে কি ষাটকে যদি আমি আট দিয়ে গুণ করি আট শূন্য শূন্য, ছয় আটটা
আটচল্লিশ
আটচল্লিশ।
আটচল্লিশ, তার মানে কি ষাটকে আটচল্লিশ বললাম না, চার দশ আট। তার মানে কি ষাটকে আট দিয়ে গুণ করলে কি আসে?
আটচল্লিশ।
চারশো আশি। ষাটকে আট দিয়ে গুণ করলে কি আসে?
চারশো আশি।
চারশো আশি। বুঝতে পারলাম? তার মানে কি আমাদের উত্তর কত হলো? এই হচ্ছে ওটা, এটা আমাদের উত্তর আট
দাদা
আট মিনিট।
মিনিট না,
শূন্য বসবে না?
ওটা তাহলে মিনিট বের করতে পারছি না।
আট মিনিট। তাই কি লিখবো? অতএব চারশো আশি সেকেন্ড।
আট মিনিট। চারশো আশি সেকেন্ড আট মিনিট।
হ্যাঁ, এ হয় কত মিনিট?
আট মিনিট।
আট মিনিট। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
দাদা দেখো
দাদা উত্তর লিখবো?
দাদা একটা কথা বলো, পরে বুধবারে পড়াবা তুমি?
ভুল হয়েছে। দাদা উত্তর লিখবো?
আহ
রাইটে দাও।
ঠিকই আছে, রাইট দিতে হবে।
না
দাদা বুধবারে পড়াবা?
ও দাদা উত্তর লিখবো?
ও দাদা
ও তোমাদের বুধবারে তো বোধহয় সরস্বতী পুজো না? সরস্বতী পুজোর দিন তোমাদের ছুটি থাকবে
ইয়ে
এখানে সরস্বতী পূজা হবে না?
না?
টিচার্স ডে হয় দাদা?
এমনি আমি বাড়িতে পড়বো না, পারবো না।
টিচার্স ডে হয়?
হ্যাঁ, এ তো সে করলেই হলো, টিচারদের তো নিয়ে চাপ নেই, সে তো বহুত দেরি আছে, হবে।
টিচার্স ডে
টিচার্স ডে, টিচার্স ডে হয়। দাদা এই যে আগে আদিত্য রায় চৌধুরী পড়তো না এখানে?
হুম,
হ্যাঁ, ওই তো ওর কি দুঃখ, আজকে আমার সাথে বলছিল ওর পড়তে হবে, ওর জন্য বিরিয়ানি খেতে পারবে।
কেন? হ্যাঁ, বই ই স্কেলটা কার?
আমার ব্যাগে ঢুকাও।
ঠিক।
কি কি কি
স্কেল ব্যাগে ঢোকাও, এখনই ওর চোখে লাগতো।
আমি দাঁড়াও
দাদা আমি
সব ব্যাগে ঢোকাও। হ্যাঁ, স্কেল
দাদা আমি তো কোনো
না
মাত্রই ব্যাগে, স্কেল মাত্রই ব্যাগে।
চোখে ও বলছে কি, ও বলছে কি পড়তে পড়ে নাকি বিরিয়ানি খেতে পারবে না, সিঙ্গারা খেতে পারবে না,
আরে আমি একটু মার্জিন টানাতে পারছি শুধু।
মার্জিন সবাই বাড়ি থেকে টেনে আনবে, এখানে কেউ স্কেল আনবে না,
দাদা তুমি যদি পরীক্ষা নাও
কষ্ট হবে।
নামও নাকি কষ্ট।
তাও টানতে হবে না। হ্যাঁ, আগে থেকে বলে দিচ্ছি।
এ পয়সা খেলে বিরিয়ানি খেতে পারে না,
সব পেয়েছে, মার্জিন টেনে আসবো।
এ আছে। হ্যাঁ, এই এটা কি তাহলে বুঝতে পারলাম?
কোনো আমিষ খেতে পারবে না।
মাংস না,
তাহলে এখানকার বাকি অঙ্কগুলো তোমরা একটুখানি চেষ্টা করে আসবা, পরের দিন
চুল কাটছে দাদা।
মাংস
বুঝিয়ে বুঝিয়ে আমরা করব।
ঠিক আছে দাদা, তাহলে আজকে
দাদা আদির কি কষ্ট দাদা, দাদা
বাড়ি কাজ লেখো।
দাদা আমার লিখতে
ও দাদা আদির কি কষ্ট।
আচ্ছা,
আজকে আমি ঠিক করে লিখবো, পুরো ফুটিয়ে লিখবো, একটা জিনিসও বাদ দেবো না আজকে আমি।
হট এগুলো লেখা লাগে না।
আর কে কে আজকে দশ পাবো মনে হচ্ছে পরীক্ষায়?
হ্যাঁ
আমি না, আমি তো পাবো,
কেউ পাবো না?
আমি পাবো,
মুন্নি
আমি পাবো না, আমি তো উত্তর।
আমি পাবো,
উত্তর লেখো না, তাহলে আর কি হলো?
আমি পাবো দাদা।
তোমাদের হাতে
আমি তো পাবোই না,
দাদা
তোমাদের অনেক গতি বাড়াতে হবে।
অসম্ভব।
দাদা আমি তো পাবো না।
ও দাদা, দাদা যারা সময়ের পরে খাতা দিচ্ছে তাদের পাঁচ নাম্বার করে কাটবা।
তাই দাদা, দাদা আমরা তো বুঝতে পারিনি বলো তোমার কাছে এরকম হয়, পরের বার শিক্ষা পেয়ে গেলাম।
ইয়েস
হ্যাঁ, বুঝতে তো পারবা এবার আস্তে আস্তে। পেজ নাম্বার চুয়াল্লিশ আর পেজ নাম্বার পঁয়তাল্লিশের
চুয়াল্লিশের কি দাদা?
চুয়াল্লিশের ভাগ অঙ্কগুলো তো হয়ে গেছে, এবার বাড়ি কাজ না দিলে পরের দিন আমি বুঝতে পারবো না, ওই জন্য
দাদা একটু একটু দাদা দাদা প্লিজ একটা জিনিস হেল্প, ওয়ান
কোনো ছুটি
দাদা তাহলে আমি আবার করবো, আমার তো করা আছে ভাগগুলো।
হেল্প। দাদা এটা দাদা আমি ফাইটটা করছি, দেখো
অঙ্কগুলো ভাগ অঙ্ক করতে হবে নাকি?
দাদা, আবার পরের সপ্তাহে পড়াও দাদা, একটু সাইড প্লিজ।
এটা বুঝতে পারছি না ঠিক হচ্ছে নাকি।
হ্যাঁ, ঠিকই হয়েছে।
দাদা।
হাতের চার মিনিট সমান সমান কত ঘন্টা কত
দাদা হ্যাঁ কাজ ছিল।
বলো।
দাদা এবার আনন্দ সহকারে বাড়ি।
চুয়াল্লিশের দাদা পেন
হাত দিচ্ছ কেন? চুয়াল্লিশ, চুয়াল্লিশের ভাগ অঙ্কগুলো
দাদা আনন্দ সহকারে বাড়ি।
দাঁড়াও।
না, দুঃখ সহকারে বাড়ি আমার বাবা।
চুয়াল্লিশ পেজের ভাগ অঙ্ক তোমার করা আছে না করা নেই?
করা হয়ে গেছে তো, ঠিক আছে।
তাহলে আর করতে হবে না।
দাদা, আমার বাবাকে ফোন করো।
তুমি শুধু পঁয়তাল্লিশ পেজ অঙ্কটা করে আনবা।
দাদা আমারও তো চুয়াল্লিশ পেজের ভাগ অঙ্ক করা আছে।
চল ভাগ আমার হয়ে গেছে, তুমি দেখলে না আজকে।
এই শোনো, যাদের যাদের চুয়াল্লিশ পেজ হয়ে গেছে তাদের চুয়াল্লিশ পেজ আর করতে হবে না,
ঠিক আছে।
ঠিক আছে
তারা শুধু পঁয়তাল্লিশ পেজ করে আনবা। এই ও কি?
হাত চলে গেছে, অনেক লম্বা হয়ে গেছে।
দাদা, পঁয়তাল্লিশ মিনিট এক একটা তো করলাম, এক দুই থেকে করবো।
হ্যাঁ।
দাদা দাদা এদিকে তাকাও।